রবিবার আনুমানিক বারোটা নাগাদ চ্যাংরাবান্ধা দক্ষিণ পাড়া স্থিত গঙ্গা নিবাস ভবনে সৃজন সামাজিক সংগঠনের উদ্যোগে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সহিত উত্তীর্ণ মেখলিগঞ্জ মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে প্রতি বছরের ন্যায় এই বছরও সৃজন কৃতি সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। পাশাপাশি মেখলিগঞ্জ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর মিঠু দেব ও মেখলিগঞ্জ হাই স্কুলকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। প্রদীপ প্রজ্বলন করে এদিন অনুষ্ঠানের শুভ সূচনা করেন বঙ্গরত্ন সম্মানে ভূষিত সাংবাদিক সুশান্ত গুহ। এছাড়াও উপস্থিত ছিলেন মুক্ত চিন্তা সাহিত্য অনুশীলন কেন্দ্রের কর্ণধার শিক্ষক শচীমোহন বর্মন, ফাঁসি দেওয়া ব্লকের assistant programme officer Ranjit Ganguly, বিশিষ্ট ব্যবসায়ী অজয় প্রসাদ শাহ, মনোজ কানু, শান্ত ঘোষ, ভরত প্রসাদ গুপ্তা, অভিজিৎ সাহা, সিএনএফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি বিকাশ সাহা, সম্পাদক সঞ্জয় চৌরাশিয়া সহ বিশিষ্ট ব্যক্তিবর্গগণ।
মাধ্যমিক সোহেল আলী, সোহেব আলী।
এদিনের এই অনুষ্ঠান প্রসঙ্গে কি বললেন সৃজনের কর্ণধার সুনির্মল গুহ, শুনুন।
অনুষ্ঠান সেই সম্পর্কে যদি দু চার কথা বলেন।
দেখুন, প্রতি বছর নয়, এবারও আমরা সামাজিক সংগঠন সৃজনের পক্ষ থেকে এবছর আমরা মহকুমা ভিত্তিক উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক স্তরে যারা ভালো রেজাল্ট করেছেন এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছেন, এছাড়া যারা উল্লেখযোগ্যভাবে ভালো রেজাল্ট করেছেন তাদের তাদেরকে আমরা উৎসাহিত করবার জন্য তাদেরকে আমরা সম্মাননা প্রদান করলাম। পাশাপাশি আমরা মেখলিগঞ্জ বয়েজ স্কুলকেও আমরা সম্মানিত করেছি, কারণ ওরা ওনারা গত বছরও ভালো রেজাল্ট করেছেন, এবছরও ভালো রেজাল্ট করেছেন। এই জন্য প্রত্যেকটা শিক্ষক মহোদয়কে আমরা সম্মানিত করেছি। পাশাপাশি মেখলিগঞ্জ কলেজের অধ্যক্ষ শ্রী মিঠু দেবকেও আমরা সম্মানিত করেছি।
এবার মাধ্যমিক চ্যাংরাবান্ধা উচ্চতর বিদ্যালয় ঋষিকা বিশ্বাস।
আফটার গ্র্যাজুয়েশন, অর্থাৎ আমি স্নাতকের একটা ডিগ্রি পেয়ে গেলাম, তারপর আমার চিন্তা হয় না এবার কম্পিটিটিভ পরীক্ষার জন্য আমাকে পড়তে হবে। ততদিনে আমার কিন্তু তিনটে বছর মাইনাস, আমি তিনটে বছর ব্যাক করে গেছি। এই জিনিসগুলো কিন্তু তোমাদের এখন থেকে চিন্তা ভাবনা করে সামনের পথে এগিয়ে যেতে হবে। এমন যেন না হয় যে তোমাদের হয়তো সেই ক্রেডিবিলিটি আছে বা সেই অ্যাবিলিটি আছে যে তোমরা পারবে, তোমরা।